নমস্কার বন্ধুরা, আমি দেবারতী, আমার HapuusHupuus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি খুব সহজ পদ্ধতিতে চিকেন পোলাওয়ের রেসিপি। কিভাবে সহজভাবে ও সুস্বাদুভাবে এই চিকেন পোলাও বানানো যায় চলুন আমরা দেখে নিই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার HapuusHupuus channel subscribe করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে দু চামচ টক দই বাটিয়ে নিচ্ছি। তাতে এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম মাঝারি সাইজের চিকেনের টুকরো। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনগুলোকে আমি এই আদা রসুন এবং টক দইয়ের মিশ্রণে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন দেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক মুঠো ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি ও একটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি আগেই করে রেখেছি। এখানে আমি হাফ কাপ তেল কড়াইতে গরম করে তাতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখান থেকে আমি একটা পেঁয়াজ বেরেস্তায় একটা পেঁয়াজ ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি। বাকি পেঁয়াজটা আমি সরিয়ে রাখছি, পরে আমি ব্যবহার করব। চিকেনটা আমি দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করতে দিচ্ছি। অন্যদিকে আমি দু কাপ তুলাইপাঞ্জি চাল নিয়ে নিয়েছি। তুলাইপাঞ্জি চালটা বেশি ধোয়ার দরকার নেই, দুবার থেকে তিনবার জল পাল্টিয়ে ধুয়ে রাখবেন এবং দশ মিনিট জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবেন। দশ মিনিট পর জল থেকে তুলে জলটাকে ঝরিয়ে নেবেন। একটা ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নেব। এবার কড়াইতে পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেই বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গরম হলে তাতে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ, জয়িত্রী, আট দশটা গোলমরিচ, দারচিনি এক টুকরো, সাজিরে আর দুটো তেজপাতা। এইভাবে গরম মশলাটা দেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে তাতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু ভাজা ভাজা হলে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি জাফরানে ভেজানো তিন টেবিল চামচ দুধ। এবার এইগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার ধনে শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার চিকেনগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা দিয়ে মিডিয়াম আঁচে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষতে কষতে যখন তেল ছাড়তে শুরু করবে তখন তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে কুক করে নেব। তিন চার মিনিট ভালোভাবে ঢাকা দিয়ে কুক করে নেওয়ার পরে চিকেনটা দেখা যাচ্ছে সিক্সটি পারসেন্ট আমাদের কুক হয়ে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা তুলাইপাঞ্জি চালটা। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি, আর যে কাপে চাল নিয়েছিলাম তার ডবল জল, অর্থাৎ আমি এখানে তিন কাপ জল ও এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে রেখে তাতে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট মতন। দশ মিনিট পরে যখন দেখা যাচ্ছে জল নিচে নেমে গেছে,
তখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়ার জল।
কেওড়ার জল ছড়িয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মাঝারি আঁচে দমে রেখে দেব। আর একবার আমি নাড়াচাড়া করে নেব এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ কুচি। ভাজা পেঁয়াজ কুচি দিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট আমি দমে রেখে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব চিকেন এবং চাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। তখন আমি এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে এটা আমি পরিবেশন করব না, ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রেখে তবেই পরিবেশন করে দেব এই চিকেন পোলাও। পরিবেশন করার সময় একটা ডিম সেদ্ধ আমি এতে মিশিয়ে পরিবেশন করছি, এতে খেতে আরও সুস্বাদু হবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন অতি সহজ পদ্ধতিতে চিকেন পোলাও। ধন্যবাদ।